কথা নিয়ে এত লম্বা কথা বলতে চাই না কোন রাজনীতিবিদ রাজনীতির স্বার্থে যদি আমার ইচ্ছা আমার আল্লাহর ইচ্ছাতের উপর আঘাত করতে চায় সেই রাজনীতির দল বল সহ আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলি না কোন প্রধানমন্ত্রী যদি কোন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যাই হোক আমার আল্লাহর মিনি খেলতে চায় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকেও আমরা ছেড়ে ফেলবার হুমকি দিতে একদল পরিমাণ আমরা পরোয়া করি না যে আবুলের বিপক্ষে যারা কথা বলেছে আবুল বাউলের বিপক্ষে যারা শাস্তির দাবি করেছে যারা তার এই আল্লাহকে কটুক্তি করার বিরুদ্ধে প্রতিবাদ করেছে তারা তাদের ঈমানের দায়িত্ব পালন করেছে বাংলাদেশে বসবাস করে একজন ইমানদার ইমানি দায়িত্ব পালন করতে পারবে না মগের মূল্যক আমরা বাংলাদেশ আমরা বেঁচে থাকতে বানাতে পারবেন না ইনশাল্লাহ যদি এই দেশটাকে ওইরকম রকম মগের মূল্য বানাতে হয় যে এখানে ইমান নিয়ে বাঁচা যাবে না আল্লাহর পক্ষে কথা বলে বাংলাদেশে থাকা যাবে না সেই দিন আসতে হলে আমাদের বুকের উপর দিয়ে আগে বুলডোজার চালাতে হবে আমাদের শাহাদ রক্ত দিয়ে আগে দেশকে ভাসাতে হবে একজন ইমানদার থাকা অবস্থায় আল্লাহর ইজ্জতের প্রশ্নে কোন ধরনের এই ধরনের অকার্যকলাপ ইসলাম বিরোধী অপতৎপরতা রাষ্ট্র প্রশাসন কারো পক্ষ থেকে আসলে নীরব থাকব না আমরা প্রশাসনকেও বলে দিচ্ছি রাজনৈতিক দলগুলোকে আমরা পরিষ্কার পয়গাম দিয়ে দিচ্ছি রাজনীতি করতে করতে এত বেশি রাজনীতি করেন না যে ইমানের প্রশ্নে আপনার মধ্যে মুনাফিকি করার মতো চরিত্র এসে যায় বিশেষ করে ওই সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা বিসমিল্লাহ রহিম বলে বাংলাদেশের মুসলমানদের কাছে জনপ্রিয়তা লাভ করেছিলেন আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথা বলে যারা এদেশের মানুষের আস্থা করিয়েছিলেন আপনাদের নেতা মরহুম প্রেসিডেন্ট সাহেব তিনি তো এই কথাগুলো বলে আল্লাহর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথা বলে আল্লাহ সম্মান বুলন্দ করেছেন আপনি এখন সেই দলের নেতা হয়ে আপনি একটা আবুলের জন্য তার জন্য মায়া নাকাদের। অথচ তার অপবিত্র জুবানে আমার আল্লাহর মহান সম্মান এবং মর্যাদা ভুলুণ্ঠিত হয়েছে আল্লাহর সম্মান এবং ইজ্জত নিয়ে আপনার কোনো কান্নাকাটি নাই আপনার মধ্যে কোনো চুল পরিমাণ কোনো ইতস্তত নাই সেই ব্যাপারে আপনার মধ্যে কোনো ধরনের পরিবর্তন নাই আপনি কোন ব্যক্তির একজন ব্যক্তির বিষয় নিয়ে আপনার আল্লাহর প্রতি আপনার সেই মর্যাদা বোধ প্রকাশ করতে পারেন না ব্যক্তির প্রতি মমত্ব প্রকাশ করতে আসছেন এই আতেলগিরি এই অতি আতেলগিরি বাংলাদেশে চলবে না কথা বলেন ঠিক কি নামে এই অতি আতেলগিরি এটা আমরা সহ্য করি না কথা বলেন মুসলমান কথা খুব লম্বা নয় আমি আপনাদের সামনে রয়েছে আক্রম সাল্লাল্লাহ আলীহুয়া ওয়াসাল্লামের জীবনের সূচনা লগ্ন থেকে আল্লাহ পাক তার নবীকে সর্বপ্রথম যেই নির্দেশটা দিয়েছেন উম্মতের কাছে আমাদের নবী সর্বপ্রথম আল্লাহর যে হুকুম পৌঁছিয়েছেন সেই হুকুম হলো ওরাব্বাকা ফাকাব্বির বড়ত্ব ঘোষণা করব একমাত্র কার সম্মান রক্ষা করব সবচেয়ে বেশি কার আল্লাহর সম্মানের প্রশ্নে আল্লাহর ইজ্জতের প্রশ্নে মুসলমান কোনোদিন আপোষ করতে পারে না এই জায়গায় যে মুসলমান আপোষ করতে যাবে এটাকে উদারতা বলা হয় না এটাকেই বলা হয় ভণ্ডামি এটাকেই বলা হয় সাথে এটাই বলা হয় সঙ্গে যে ব্যক্তি তার রবের সঙ্গে গাদ্দারি করতে পারে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে গাদ্দারি করতে পারে সে কোনোদিন মানুষের সঙ্গে বিশ্বস্ততার পরিচয় দিতে পারে বলেন একটা কথা কোন মানুষ যদি বাপের সঙ্গে গাদ্দারি করে সে তার ভাইয়ের সঙ্গে বিশ্বাস বিশ্বস্ততা করবে বলেন যে তার বাপের সঙ্গে গাদ্দারি করে বাপকে যে হক দিতে জানে না বাপকে যে সম্মান দিতে জানে না সে ভাইয়ের হক আদায় করবে তাহলে বাপের সাথে যে গাদ্দারি করে তার দ্বারা যদি ভাইয়ের হক আদায় হওয়া সম্ভব না হয় তো আল্লাহ বাপের চেয়ে কত বড় বলেন বলেন বাপ কেন বড় আল্লাহ আমাকে বাপের মাধ্যমে দুনিয়াতে পাঠাইছেন এই জন্য তো বাপ বড় তো বাপ আমার সৃষ্টি আমার জন্মের ক্ষেত্রে মধ্যস্থতা এই জন্যই বাবার সম্মান এই জন্যই তো মায়ের সম্মান যে বাবা মায়ের সম্মান যে রক্ষা করতে পারে না তার দ্বারা ভাই বোন পাড়া প্রতিবেশী জনগণ কারো অধিকার রক্ষিত হওয়া সম্ভব নয় সুশীলগিরি মারাও না তুমি আল্লাহর সঙ্গে গাদ্দারি করে আবুলের প্রতি প্রীত দেখাও যারা আল্লাহর সঙ্গে গাদ্দারি করে আবুল ফাউলদের প্রতি প্রীত দেখাবে প্রমাণ হবে তারা মুসলমানদের দুশ্মন এই একটা প্রশ্ন এখানে কোনো গোজামিলের সুযোগ নাই এখানে কোনো গোজামিলের সুযোগ নাই এখানে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই নমনীয়তার সুযোগ নাই উদারতার সুযোগ নাই আমাদের পরিষ্কার কথা এই আবুল বাউল যাকে গ্রেফতার করা হয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে তার পক্ষে যারা নেমে তার পক্ষ নিয়ে যারা বিশোদ্ধার করেছে প্রকারান্তরে তারাও আল্লাহর সঙ্গে কটুক্তি করেছে তাদেরকেও তো হিদি জনতা মুসলমান পরিষ্কার পয় দিয়ে দিবেন রাজনীতি করতে আসলে রাজনীতি করবেন ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে বাংলাদেশে রাজনীতি করার দিন শেষ যদি ইসলামের বিপক্ষে অবস্থান নিতে হয় অন্য দিকে চলে যান পথে সেই পথে সীমান্ত পারি দিতে না পারলে বলেন আমরা যে করে বেলাইতে সীমান্ত পারি করে দিব এই দেশে থেকে ইসলামের বিরুদ্ধে বিস্কার করে আল্লাহর সম্মানের উপর আঘাত করার ব্যাপারে নমনীয় করা যাবে না ইনশাল্লাহ মোহতারম হাজরিন এটা মানুষের কোটি কোটি মুসলমানের তাদের ধর্মীয় অনুভূতির বিষয় তাদের ইমানের প্রশ্ন তাদের ভালোবাসার প্রশ্ন তাদের আবেগের প্রশ্ন আল্লাহকে গালি দেওয়া মানি কোটি কোটি ইমানদারের হৃদয়কে টুকরো টুকরো করে দেওয়া তাদের কলিজাকে ছিন্ন ছিন্ন করে রক্তে রঞ্জিত করে দেওয়া এইসব অপকর্ম যারা করে তারা কোনোদিন মানবতার মানবতার বন্ধু হতে পারে না তারা মানবতার দুশ্মন ইসলামের দুশ্মন বিশ্ব সভ্যতার দুশ্মন কাজেই আমাদের পরিষ্কার পয়গাম আমি প্রশাসনকে সবচেয়ে বেশি সতর্ক করতে চাই এইভাবে এই প্রশ্ন নিয়ে এই প্রসঙ্গ স্পর্শকাতর প্রসঙ্গ মনে রাখবেন এই প্রসঙ্গ যখন আসবে আমাদের পক্ষে নমনীয় থাকা কোনোভাবেই সম্ভব হবে না এই জন্য আপনারা যদি বাড়াবাড়ি করেন অযথাই যদি এটা নিয়ে খোঁচাখুচি করেন পরিস্থিতি যেখানে গিয়ে পৌঁছবে সামাল দেওয়ার হিম্মত আপনাদের হবে না কাজেই আবুলের বিপক্ষে যারা কথা বলেছে আবুল বাউলের বিপক্ষে যারা শাস্তির দাবি করেছে যারা তার এই আল্লাহকে করার বিরুদ্ধে প্রতিবাদ করেছে তারা তাদের ইমানে দায়িত্ব পালন করেছে বাংলাদেশে বসবাস করে একজন ইমানদার ইমানি দায়িত্ব পালন করতে পারবে না মগের মূল্যক আমরা বাংলাদেশ আমরা বেঁচে থাকতে বানাতে পারবেন না ইনশাল্লাহ যদি এই দেশটাকে ওই রকম মূল্য বানাতে হয় যে এখানে ইমান নিয়ে বাঁচা যাবে না আল্লাহর পক্ষে কথা বলে বাংলাদেশে থাকা যাবে না সেই দিন আসতে হলে আমাদের বুকের উপর দিয়ে আগে বুলডোজার চালাতে হবে আমাদের শাহাদাতের রক্ত দিয়ে আগে দেশকে ভাসাতে হবে একজন ইমানদার জিন্দা থাকা অবস্থায় আল্লাহর ইজ্জতের প্রশ্নে কোনো ধরনের এই ধরনের তা রাষ্ট্র প্রশাসন কারো পক্ষ থেকে আসলে নীরব থাকবো আমরা